আজকে আমি তোমাদের সামনে যে অঙ্কের সমাধানটা করাবো সেটার হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় সফলতা হচ্ছে হলো আমি ছাত্র জীবনে এই অঙ্কে করে কোনোদিন মার্ক পাইনি এবং কোনো দিনও আমি এখান থেকে ফুল মার্কস পাই নাই। ঠিক আছে? এখন তার মানে তোমরা হয়তো ভাবতে পারো যে এটা না জানি কত কঠিন একটা অঙ্ক, কিন্তু এটা কিন্তু কঠিন না। অঙ্কটা কিন্তু খুব খুব খুবই সহজ। কিন্তু তারপরেও কেন মার্কস পায় নাই? মার্কস না পাওয়ার কারণটা হচ্ছে হলো ছকটা সঠিকভাবে আঁকতে না পারা। কথা কি বুঝতে পারছো? যে ছকটা আমি সঠিকভাবে আঁকতে পারি নাই বলে আমি কি এখানে কোনোদিনও মার্কস পাইনি, ফুল মার্কস। কারণ আমার ছকে কি হতো, ভুল হতো। তো আমি বলতেছি সেই অঙ্কের কথা, কিসের কথা? খুচরা নগদান, যেটা করা কিন্তু কি খুবই সহজ, কিন্তু ছক আঁকানোটাই কি প্রবলেম। ছকটা যদি তুমি সঠিকভাবে আঁকতে পারো তাহলে তুমি অবশ্যই খুচরা নগদানে মার্কস পাবা, আর যদি ছক ভালোভাবে যদি আঁকতে না পারো তাহলে খুচরা নগদানে মার্কস পাবা না। বুঝতে পারছো কি বিষয়টা? তো দেখো, প্রথমে তাহলে আমরা ছকটা কিভাবে আঁকতে হয়, ছকটা কিভাবে আঁকতে হয় এটা একটু শিখবো। সবাই খাতা ল্যান্ডস্কেপ করে করবা, অর্থাৎ বাংলা ভাষায় কয় পাতাল করে। কি করে? পাতাল করে, আর ইংরেজিতে বলে কি ল্যান্ডস্কেপ করে। এইভাবে আঁকতে হবে। তো দেখো সবাই আগে দাগ দিয়ে নাও,
ওই যে নিচে তো দেখেন,
আর এইদিকে দাগ দাও, এত বড় লাগবে না, ঠিক আছে? দাগ দিয়ে নিবা, দুই পাশে দাগ দিয়ে নিবা। নেয়ার পর
এই পাশে।
এটা একটু মোটা করে দিবা। দেখো আমি কিন্তু মোটা করে দিছি। মোটা করে দেওয়ার কারণটা হচ্ছে হলো এখানে দুই লাইন লিখতে হবে। কয় লাইন লিখতে হবে?
দুই লাইন।
দুই লাইন লিখতে হবে। এতটুকু করার পর সবার প্রথমে যে কাজটা করবা সেটা হচ্ছে অর্ধেকের মধ্যে দাগ দিবা, খাতার অর্ধেকের মধ্যে দাগ দিবা, ঠিক আছে? এভাবে অর্ধেকের মধ্যে দাগ দিবা। দরজাটা একটু হালকা করে লাগাই দাও, শব্দ আসতেছে। তারপরে দেখো খেয়াল করো, এখান থেকে এই পর্যন্ত দিবা কয়টা? এরকম দুইটা ঘর দিবা। এরকম কয়টা?
দুইটা।
দুইটা। তারপর এই পাশে একটা টাকার ঘর দিবা এবং চিকন করে একটা ভাউচার নঙের ঘর দিবা। ঠিক আছে? চিকন করে কিসের ঘর? ভাউচার নঙের ঘর। তারপর এইখান থেকে একদম শেষ পর্যন্ত দাগ দিবা। দাগ দেওয়ার পর সবাই এক স্কেল জায়গা ফাঁকা রাখবা। এক স্কেল নিচে কতটুকু জায়গা ফাঁকা থাকবে? এক স্কেল জায়গা ফাঁকা থাকবে। ঠিক আছে? এই যে এখানেও কিন্তু দিবা, এই দেখো এইটা এটা কত কথা হবে, সোজা হবে একদম। তারপর এখানে আবার এক স্কেল, এখান থেকে এই পর্যন্ত। বুঝতে পারছো কি বিষয়টা? এখানে কতগুলো? এই যে এতটুকু। ঠিক আছে? এখন এতটুকু ছক প্রত্যেকটা অঙ্কের জন্যই কি সেম? এতটুকু ছক প্রত্যেকটা অঙ্কের জন্য একই হবে, কিন্তু এর পরের অংশটুকু অঙ্ক ভেদে কি হবে? আলাদা হবে। অঙ্ক ভেদে এর পরের অংশটুকু আলাদা হবে। তো দেখো আজকে আমি তোমাদেরকে যেটা করাবো, যেখান থেকে তোমাদেরকে সমাধানটা করাবো, সেটা হচ্ছে হলো ঢাকা বোর্ড 2016, ঢাকা বোর্ড 2016-র প্রশ্ন নাম্বার 4, প্রশ্ন নং 4। এখানে বলছে Messrs Adiba Traders, Messrs Adiba Traders তার খুচরা নগদান বই অগ্রদত্ত পদ্ধতিতে সংরক্ষণ করে। 2015 সালের এপ্রিল মাসে ব্যবসায় সম্পাদিত লেনদেনগুলো নিম্নরূপ। 2015 এপ্রিল 1 খুচরা নগদ উদ্বৃত্ত 150 টাকা। খুচরা নগদ উদ্বৃত্ত কত?
150 টাকা।
150 টাকা। প্রধান ক্যাশিয়ার থেকে প্রাপ্তি 650 টাকা। প্রচারের জন্য বিনামূল্যে পণ্য বিতরণ, কাগজ ক্রয়, রিক্সা ভাড়া, বাকিতে অফিস সরঞ্জাম ক্রয়, ইন্টারনেট ব্যয়, বাস ভাড়া প্রদান, পুরাতন খবর কাগজ বিক্রয়, ডাক খরচ প্রদান, মণিহারি খরচ প্রদান, পুরাতন আসবাবপত্র বিক্রয়, পিয়নকে বকশিস প্রদান, পিয়নকে বকশিস প্রদান। ক নাম্বার প্রশ্নে বলছে যে খুচরা নগদান বহির্ভূত লেনদেন চিহ্নিত করো। এখন প্রশ্নটা হচ্ছে হলো খুচরা নগদান বই বহির্ভূত লেনদেন কোনগুলো?
যেগুলো আসলে খুচরা খরচ না সেগুলোই হচ্ছে কি খুচরা নগদ বহির্ভূত। যেগুলো খুচরা খরচ না সেগুলো হচ্ছে কি খুচরা নগদান কি বহির্ভূত। যেমন ধরো প্রচারের জন্য বিনামূল্যে পণ্য বিতরণ, এটা কি খুচরা খরচ?
না।
না। বাকিতে অফিস সরঞ্জাম ক্রয়, এটা কি খুচরা খরচ? না।
পুরাতন খবরের কাগজ বিক্রয়।
তারপরে পুরাতন খবরের কাগজ বিক্রয়, এটা তো আমাদের আয়, টাকা পাইছি, এটাও না। তারপরে হচ্ছে পুরাতন আসবাবপত্র বিক্রয়, এটাও আমরা টাকা পাইছি, এটাও খুচরা খরচ না। শুধু জাস্ট এই চারটা কি করে দিবা, যোগ করে দিবা, তাইলে কি হয়ে যাবে। ওকে, তো আমরা শিখতেছিলাম খুচরা নগদান। খ নাম্বার প্রশ্নে বলছে অগ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদান বই তৈরি করো। তো দেখো এখানে সাধারণত খুচরা নগদান বই দুইটা পদ্ধতিতে করা হয়, একটা হচ্ছে অগ্রদত্ত পদ্ধতি, একটা হচ্ছে বহুঘরা বা বিশ্লেষণাত্মক। একটা কি অগ্রদত্ত পদ্ধতি, আর একটা হচ্ছে কি বহুঘরা বা বিশ্লেষণাত্মক পদ্ধতি। তো দুইটা অঙ্ক করার নিয়মই প্রায় সেম, শুধুমাত্র শেষে একটা জিনিস লিখতে হয় আর একটা জিনিস লিখতে হয় না। তো দেখো এটা তাহলে কি হবে? তো অগ্রদত্ত পদ্ধতি বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে হলো, অগ্রদত্ত পদ্ধতি বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে হলো একটা প্রতিষ্ঠানে সাধারণত দুইটা ক্যাশিয়ার থাকে। কয়টা ক্যাশিয়ার?
দুইটা ক্যাশিয়ার।
দুইটা ক্যাশিয়ার। একটা হচ্ছে প্রধান ক্যাশিয়ার আর হচ্ছে পেটি ক্যাশিয়ার। অনেকে পেটি ক্যাশিয়ার মানে পেট মোটা ক্যাশিয়ার বুঝো, যে ক্যাশিয়ার হচ্ছে হলো নির্মাণের মতন, যে ক্যাশিয়ারের পেট নির্মাণের মতন সেই হচ্ছে কি পেটি ক্যাশিয়ার। তো নির্মাণ থাকলে অবশ্য দেখান যাইতো, জাতিকে দেখানো সম্ভব হলো না। তো পেটি ক্যাশিয়ার মানে কিন্তু পেট মোটা ক্যাশিয়ার না, পেটি ক্যাশিয়ার বলতে আসলে ছোট ক্যাশিয়ারকে বোঝায়। কি বোঝায়?
ছোট ক্যাশিয়ার।
ছোট ক্যাশিয়ার। এই অগ্রদত্তর সিস্টেমটা হচ্ছে হলো প্রধান ক্যাশিয়ার বছরের শুরুতে বা মাসের শুরুতেই পেটি ক্যাশিয়ারকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে দেয় যে আপনাকে এই যে 1000 টাকা দেওয়া হলো, আপনার যাবতীয় খরচ আপনি কি করবেন এখান থেকে মানে খরচ করবেন। তো এটা হচ্ছে কি অগ্রদত্ত পদ্ধতি। তো তার আগে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের এই ছকটা কয় ভাগে বিভক্ত করতে হবে এইটা আমাদেরকে একটু দেখতে হবে, যে খরচের শ্রেণী অনুযায়ী। দেখো কাগজ ক্রয়, এটা কোন ধরনের খরচ?
মনিহারি।
মণিহারি। কাগজ ক্রয় কি খরচ? মণিহারি। রিক্সা ভাতা কি খরচ? রিক্সা ভাড়া, যাতায়াত। তারপর হচ্ছে ইন্টারনেট ব্যয়, যোগাযোগ।
যোগাযোগ।
তারপর হচ্ছে বাস ভাড়া, যাতায়াত, মণিহারি খরচ, মণিহারি।
ডাক
পুরাতন পিয়নকে বকশিস, ডাক খরচ হচ্ছে কি ডাক ও তার, আর পিয়নকে বকশিস প্রদান এটা কি বিবিধ, বিবিধ খরচ।
খরচ। বিবিধ ক্ষতি।
ঠিক আছে, তাহলে আমরা কয় ধরনের খরচ পাইলাম?
5।
5 ধরনের। কি কি?
যাতায়াত,
মনিহারি ক্রয়, যাতায়াত,
মণিহারি, ডাক ও তার,
যাতায়াত,
ডাক, যোগাযোগ।
যাতায়াত আর হচ্ছে কি যোগাযোগ।
বিবিধ।
এখন যোগাযোগ খরচ, ডাক ও তার খরচ এটাকে একই জায়গাতেই দেয়া যায়। ডাক ও তার বা যোগাযোগ খরচ এটাকে তোমরা কি করতে পারবা? একই সাথে দিতে পারবা। তাহলে সেই হিসেবে আমাদের ঘর কয়টা হবে?
চারটা।
কয়টা হবে? 4টা। তাহলে দেখো আমরা সম্পূর্ণ ঘরটাকে 4 ভাগে বিভক্ত করব। তো 4 ভাগে বিভক্ত করার জন্য সবার প্রথমে অর্ধেক করে নিতে হবে। সবার প্রথমে কি করবা? অর্ধেক। তারপরে এইটাকে অর্ধেক করবা, তারপরে এইটাকে অর্ধেক করবা। এখন ঘরগুলোর নাম লিখে ফেলো। প্রাপ্তি টাকা, তারিখ, তারপর হচ্ছে বিবরণ, তারপর হচ্ছে ভানং, তারপর হচ্ছে প্রদান টাকা, তারপর হচ্ছে হলো খুচরা খরচের বিশ্লেষণ। খুচরা খরচের বিশ্লেষণ, খুচরা খরচের বিশ্লেষণ। প্রথম ঘরে আমরা কি পাইলাম? মণিহারি। তারপরে কি পাইছি?
যাতায়াত,
যাতায়াত, তারপর যোগাযোগ, তারপরে হচ্ছে কি বিবিধ।
যোগাযোগ,
ঠিক আছে, তারপরে বাম পাশে লিখতে হবে ডেবিট, ডান পাশে ক্রেডিট। ওপরে লিখতে হবে Messrs Adiba Traders, Messrs Adiba Traders.
মেসার্স আদিবা ট্রেডার্স, তার নিচে লিখবা হচ্ছে হলো খুচরা নগদান বই, খুচরা নগদান অগ্রদত্ত পদ্ধতি মোতাবেক বা অগ্রদত্ত পদ্ধতিতে, অগ্রদত্ত পদ্ধতি মোতাবেক বা অগ্রদত্ত পদ্ধতিতে। ঠিক আছে, ছকটা কি বুঝতে পারলা? এখন খুচরা খরচের ব্যাপারটা যেটা নিয়ে ব্যাখ্যা করতেছিলাম, এখানে প্রশ্নে দেখো সবার প্রথমে বলে দিছে যে খুচরা নগদ উদ্বৃত্ত, এইটা অনেকেই বুঝো না। খুচরা খরচ উদ্বৃত্ত, খুচরা খরচ উদ্বৃত্ত বলতে যেটা বুঝাচ্ছে সেটা হচ্ছে হলো যে এই যে প্রধান ক্যাশিয়ার, পেটি ক্যাশিয়ার বা ছোট ক্যাশিয়ারে কে বছরের শুরুতেই ধরো কি মাসের শুরুতে 1000 টাকা দিয়ে দিল, ঠিক আছে, মাসের শুরুতে 1000 টাকা দিয়ে দিল যে আপনার যাবতীয় খরচ আপনি এর মধ্যে কি করবেন, কমপ্লিট করবেন। তো আমাদের খুচরা মানে পেটি ক্যাশিয়ারটা খুবই সৎ, তাকে যখন সামনের মাসে অর্থাৎ এই মাসে ধরো সকল খরচ 1000 টাকা দেওয়া হয়েছে, সকল খরচ সে করছে হচ্ছে 800 টাকা। তো সামনের মাসে যখন তাকে আবার প্রধান ক্যাশিয়ার টাকা দিতে যাচ্ছে তখন সে বলতে স্যার আমার কাছে তো 200 টাকা আছে, এই মাসে আমাকে 800 টাকা দিলেই কি চলবে। তো এই যে 200 টাকা যে তার কাছে আগে থেকে আছে, এটাই হচ্ছে কি খুচরা নগদ উদ্বৃত্ত, ব্যালেন্স বিডি। আর 1000 টাকা অগ্রদত্ত পদ্ধতিতে টাকার অ্যামাউন্ট কি থাকে আগে থেকে নির্ধারণ করা থাকে। তাহলে 1000 টাকা যদি তার টোটাল খরচের জন্য দেওয়া হয়, 200 টাকা যদি আগে থেকে মানে আগে থেকেই থাকে, তাহলে এই মাসের শুরুতে তাকে 1000 টাকা মিল করে দেওয়ার জন্য কত টাকা দিতে হবে? 800 টাকা। বুঝতে পারছো? আর একটু উদাহরণ দিলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তোমরা যারা মেসে থাকো তাদের অধিকাংশ বাবা মারাই একটা ফিক্স টাকা মাসের শুরুতেই কি করে দিয়ে দেয়। তো যারা ভালো, যাদের ওই যে G A G F E G H F A B C D নাই, KGF মেজিএফ যাদের নাই, তাদের কিন্তু হচ্ছে হলো দেখা যায় যে টাকা দেয় বাবা মা তার কিছু টাকা কি হয় বেঁচে যায়।
KGF.
তার কি হয়, কিছু টাকা বেঁচে যায়। ধরো 500 টাকা, 5000 টাকা দেয়, 500 টাকা বাঁচলো, তাহলে সে কিন্তু বলবে যে আম্মা আমার এবার কিন্তু 5000 টাকা দিও না, 4500 টাকা দিও, কারণ আমার আগের মাসে 500 টাকা বেঁচে গেছে।
বেঁচে গেছে।
আর যাদের কেজিএফ ABCD FGH যাদের আছে তাদের যা দেখবা 5000 টাকা মনে করো যে 20 তারিখের মধ্যে শেষ, শেষ করে
আরো টাকা নিচ্ছে।
আরো টাকা নিচে আবার বন্ধু বান্ধবের কাছ থেকে ধার করছে, দেউলিয়া হয়ে যাচ্ছে। যাদের কেজিএফ মেজিএফ থাকে তারা কিন্তু একদম দেউলিয়া হয়ে যায়। তো যাই হোক, আমরা ওই গভীরে না যাই। তো আমাদের ব্যালেন্স বিডি কত টাকা মেসেজ ছেলেটার? 500 টাকা। তাহলে 5000 টাকা মিল করে দেওয়ার জন্য তাকে কত টাকা দেওয়া হবে? 4500 টাকা। ক্লিয়ার? তো দেখো এখানে বলছে খুচরা নগদ উদ্বৃত্ত, বলছে খুচরা নগদ উদ্বৃত্ত কত টাকা?
150 টাকা।
150 টাকা। তাহলে লেখো যে 2015 April 1, April 1 balance BD, balance BD 150 টাকা। তারপরে বলছে 1 তারিখেই কি বলছে যে প্রধান ক্যাশিয়ারের নিকট থেকে প্রাপ্তি, তাহলে লিখবা হচ্ছে নগদান হিসাব। কি লিখবা? হিসাব। কত টাকা?
650 টাকা।
650 টাকা। তাহলে বলো তো দেখি এই পেটি ক্যাশিয়ারের খুচরা নগদের পরিমাণ, মানে সে কত টাকা, তার লিমিট কত টাকা?
800 হবে, 800 টাকা।
800 টাকা। এখানে আরেকটা জিনিস বুঝায় দেই, ধরো অনেক সময় বলা থাকে খুচরা মানে ক্যাশিয়ারের নিকট থাকে, প্রধান ক্যাশিয়ারের নিকট থেকে নগদ প্রাপ্তি, কিন্তু টাকার অ্যামাউন্ট বলা থাকে না, টাকার অ্যামাউন্ট বলা থাকে না। ধরো, এবং প্রশ্নে আবার বলা থাকে তার খুচরা খরচের পরিমাণ কত, লিমিটটা কত, 1000 টাকা, তার হাতে আছে কত টাকা, 150 টাকা, তাহলে তাকে দেয়া হবে কত?
800।
850 টাকা। তাহলে তখন তার টাকাটা অ্যামাউন্টটা কত হবে? 850। আবার অনেক সময় ব্যালেন্স বিডি দেওয়া থাকে না, বলে গত বছরের খরচের পরিমাণ ছিল ধরো 900 টাকা, তাহলে তার ব্যালেন্স বিডি কত টাকা? 100 টাকা। তো এইভাবে তোমাকে কি করতে হবে, এখানে যেরকম একদম সবকিছু ছিলে দিছে যে শুধু কি করবা খাবা, কিন্তু সব সময় যেরকম ছিলে দিবে ব্যাপারটা কিন্তু তা না, অনেক সময় কঠিনও থাকে।
তো আরেকটা বিষয় খেয়াল করবা, যে জিনিসটা আমি বললাম প্রথমে বলে নিলাম মার্ক পাইতাম না, কেন পাইতাম না সেটাও একটু বলি। দেখা যায় তো লিখতে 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 আমার এই পর্যন্ত ঠেকে গেছে, পরে আর কি কমপ্লিট করার জায়গা নাই। তো তোমাদের টার্গেট রাখতে হবে, এই যে আমি এই দাগটা আগে থেকে দিয়ে নিছি না, অনেকেই কিন্তু কি করো আগে লিখে নেই পরে এই দাগ দিবনি, আমি সারা জীবন তাই করছি, যার কারণে মার্ক পাই নাই। তোমাকে অবশ্যই এই দাগের পূর্বে তোমার লেখা কি করতে হবে, শেষ করতে হবে। অতএব অ্যামাউন্ট যদি বেশি হয়ে থাকে তাহলে তোমাকে কি করতে হবে, একটু ছোট ছোট করে লিখতে হবে।
ছোট করে।
দেখো তো আমরা কয়টা অ্যামাউন্ট লিখবো এখানে, তারিখগুলা 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 9টার ভিতরে দুইটা অলরেডি কি লিখে ফেলছে, আর বাকি 7টা আমাদেরকে এইটুকুর ভিতরে লিখতে হবে।
আরেকটা হবে।
এখন আরেকটা বিষয় যেটা মনে রাখতে হবে যে কোনটা কোন ধরনের খরচ, সব টাকাই কিন্তু কি যেগুলা টাকা পরিশোধ করা হয়েছে সবগুলোই প্রধান টাকাতে লিখতে হবে, কিন্তু কোনটা কোন কোয়ালিটির খরচ সেটা সেই কোয়ালিটির ভিতরে কি করতে হবে, লিখতে হবে। একজন করে বলবা, তারিখ বলো।
এপ্রিল 1।
আবার 1
ও সরি, 5।
5।
5 কি কিনছে?
কাগজ ক্রয়।
কাগজ।
আচ্ছা, 2 নাম্বার লিখলেন না?
2 নম্বরে কি?
ওটা হচ্ছে বইয়ের
ওটা
প্রচারের জন্য।
ভিতর ওটা।
ওটা তো ক নাম্বারে বললাম, পচানোর জন্য বিনামূল্যে পণ্য বিতরণ, তো ইয়া না বহির্ভূত। আচ্ছা, কাগজ ক্রয় কত টাকা ক্রয়?
60 টাকা।
60 টাকা।
60 টাকা। বলো তো এটা কোন ধরনের খরচ?
মনিহারি
মণিহারি।
মনিহারি, যাতায়াত নাকি যোগাযোগ?
মনিহারি ভাই,
মণিহারি।
মনিহারি। তাহলে মনিহারির ঘরে লিখবো কত? 60। সবাই ভালো করে বুঝো, মনিহারির ঘরে কেন লিখলাম? কারণ কাগজ ক্রয়টা আমাদের কোন ধরনের খরচ?
মনিহারি।
মনিহারি ধরনের খরচ। তারপরে কি
রিক্সা ভাড়া।
রিক্সা ভাড়া।
তারিখ বলো?
এপ্রিল 8।
এপ্রিল 8।
8। রিক্সা ভাড়া, রিক্সা ভাড়া,
ভাড়া 40 টাকা।
ভাড়া 40 টাকা। এটা কোন ধরনের?
যাতায়াত।
যাতায়াত।
যাতায়াত। তাহলে যাতায়াতে লিখবা 40। তারপরে
ইন্টারনেট খরচ
10 তারিখ।
ইন্টারনেট খরচ
120।
কত?
120 টাকা।
120। কোন ঘরে?
যোগাযোগ।
যোগাযোগ। তারপর
বাস ভাড়া
12।
কি বাস ভাড়া
50।
কত টাকা?
50।
50 টাকা। কোথায় যাবে?
যোগাযোগ।
যাতায়াতে।
যাতায়াত।
তারপর
18 তারিখ ডাক খরচ বোঝা।
ডাক খরচ কত টাকা?
30 টাকা।
কোথায় যাবে?
যোগাযোগ।
যোগাযোগ। তারপরে
মনিহারি খরচ করা 22
কত টাকা?
40 টাকা।
40 টাকা। কোন ঘরে যাবে? মনিহারির ঘরে। তারপরে
29 তারিখ।
29 তারিখ।
পিয়নকে বকশিস প্রদান।
50 টাকা।
পিয়নকে বকশিস কত টাকা?
50 টাকা। ডাক খরচ তো যোগাযোগে যাবে, কিন্তু তো যাতায়াতে লিখছে।
ডাক খরচটা যোগাযোগ হবে।
ও, ডাক খরচ কোথায়?
ওই যে
যোগাযোগে।
আচ্ছা আচ্ছা, এখানে লেখা আছে ডাক খরচ যাবে হচ্ছে কোথায়?
30 টাকা।
যোগাযোগে।
যোগাযোগ।
যোগাযোগে। আচ্ছা, পিয়নকে বকশিস কত টাকা?
50 টাকা। 50 টাকা।
50 টাকা। কোথায় যাবে?
বিবিধে।
বিবিধ।
বিবিধ খরচ। ঠিক আছে, বুঝতে পারছো? এখন যে কাজটা করতে হবে, প্রত্যেকটা ঘরের যোগফল নামাও। এগুলো টোটালি যোগ করে কত হয়? 60, 40, 120, 50, 30, 40, 50, যোগ করে কত হয় দেখো?
390।
390। আমরা এখানে লিখবো 390। এখানে কত? 100। এখানে
90।
90।
90, এখানে 150,
100।
এখানে খালি 50।
আর এখানে শুধু 50। ঠিক আছে, এখানে 50। এই 390 ব্যতীত সবগুলো ক্লোজ করে দাও। তার নিচে লিখবা খপি। প্রত্যেক ঘরে কি লিখতে হবে?
কপি।
খপি। প্রত্যেক ঘরে খপি খপি খপি। ঠিক আছে, এখন যে কাজটা করবা সেটা হচ্ছে হলো আমাদের এই যে প্রাপ্তি পাস আর এবং কি এটা প্রদান পাস। দেখো প্রাপ্তি পাশে আমাদের টাকার পরিমাণ কত? 800। তাহলে আমরা 800 টাকা দুই পাশে লিখবো, যেটা বেশি সেই পাশটা দুই পাশে লিখতে হবে। 800 লিখে ক্লোজ করবা, 800 লিখে ক্লোজ করবা। ঠিক আছে, এখন এই যে তারিখ দিবা 29 এপ্রিল মাস কত তারিখে হয়? শেষ তারিখ কত? 30 এপ্রিল।
30।
তাহলে শেষে লিখবা 30, যেটা কম ব্যালেন্স সিডি। ব্যালেন্স সিডি কিভাবে বের করতে হবে? 800 টাকা থেকে 390 টাকা কি করবা?
বাদ দিবা। 800 টাকা থেকে 390 বাদ দিতে হবে। বাদ দিলে কত থাকে? 410। এটা হয়তো অনেকেই বুঝলা না, ব্যালেন্স সিডিবিডি ভালো করে বুঝো। সবার প্রথমে আমাদের প্রাপ্তি পাশের যোগফলটা নামাতে হবে। নামায়া দুই পাশেই দেখো 800 আমি এখানেও লিখলাম, এখানেও লিখছি, লিখছি না? লেখার পর আমাদের টোটাল খরচ কত? 390 টাকা। তার খরচ করার কথা ছিল 800 টাকা, সে খরচ করছে কত?
390।
390 টাকা। তাহলে এখনো খরচ করেনি কত?
410।
410 টাকা। এই 410 টাকাই হচ্ছে কি ব্যালেন্স সিডি। তোমরা জানো যে এক বছরের সিডি, এক মাসের সিডি বা এক বছরের সিডি পরের মাসের কি
পরের বছর
বিডি বা পদ পরে
বিডি। তাহলে দেখো 2015 এপ্রিলের পরের কি মাস?
মে
মে মাস। লেখো মে 1, এখানে কি লিখতে হবে? মে 1। কি লিখবা? ব্যালেন্স
বিডি
বিডি কত টাকা?
410।
410 টাকা। ব্যালেন্স বিডি হচ্ছে কত? 410। কথা কি বুঝতে পারছো? ব্যালেন্স বিডি কত?
410।
410 টাকা। এই যে সিডি সেটাই কি হবে? বিডি। বিডির টাকাটা কোথায় লিখতে হবে? এই যে এই পাশে। এখন বহুঘরা বা বিশ্লেষণাত্মক পদ্ধতিতে খুচরা নগদান বই এখানেই কি শেষ। শুধু এই যে জায়গাটা ফাঁকা রাখছিলাম না, এক স্কেল এখানে লিখতে হবে প্রতিটি কলামের যোগফল সংশ্লিষ্ট খতিয়ান হিসেবে ডেবিট করতে হবে। কি করতে হবে? এই ঘরে কি লিখবা? প্রতিটি কলামের যোগফল সংশ্লিষ্ট খতিয়ান হিসেবে ডেবিট করতে হবে। এখন অগ্রদত্ত পদ্ধতিতে শুধু জাস্ট একটা লাইন বেশি লিখতে হয়। অগ্রদত্ত পদ্ধতিতে শুধু একটা লাইন বেশি লিখতে হয়, সেটা কি? এই আবারও 1 তারিখ দিবা, মে 1 তারিখ দিবা, দিয়ে লিখবা নগদান হিসাব।
তো করেছি সবাই।
নগদান হিসাব, নগদান হিসাব দিয়ে আমাদের কত টাকা খরচ হয়েছে?
390।
390 টাকা। এখানে 390 টাকা লিখতে হবে, ঠিক আছে? অগ্রদত্ত পদ্ধতিতে শুধু একটা লাইন কি করতে হয়? বেশি লিখতে হয়। সেটা কোন লাইন? এই যে শেষে নগদান হিসাব দিয়ে 390 টাকা, অর্থাৎ যত টাকা খরচ হয়েছে তোমাকে অত টাকাই লিখতে হবে।
নগদান দেখাতে হবে।
তো তোমরা অনেকেই রিকোয়েস্ট করছিলা খুচরা নগদান বইয়ের,
মামা আরো নিচে কিছু লেখা লাগে না?
এই যে এখানে তো বললামই খুচরা খরচের যোগফল, মানে প্রতিটি কলামের যোগফল সংশ্লিষ্ট খতিয়ান হিসেবে ডেবিট করতে হবে, এটা আগেই বলছি।
প্রতিটি কলাম।
তো আমার মনে হয় তোমরা এতক্ষণ যারা ভিডিও দেখলা তারা অবশ্যই নিশ্চয়ই বুঝতে পারছো। আর যদি তারপরেও না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, বা অবশ্যই আমার ফেসবুক যে গ্রুপ আছে এবং পেজ আছে সেখানে জয়েন করবা। এবং তারপরেও যদি কেউ না বুঝে থাকো, রাত 10টা থেকে 11টার ভিতরে দেখো আমার একটা ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বারে আমার সাথে ফোনে কথা বলে মানে তোমরা সমাধান নিতে পারো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এখানেই বিদায়, ধন্যবাদ।